আব্বা,
কি হয়েছে মা?
এটা কে তোমার সাথে?
কি যে আমি তো চিনি না মা।
এই চিনিস না মানে? ক তোর মেয়ে ক, তোর মেয়ে ক, আমি তোর প্রেমিকা ক, ক তোর মেয়ে ক।
বুঝছি, আমাকে আর বুঝার নেকবো না। নিজেই কয় প্রেম হরা ভালো না, আবার নিজেই প্রেম হরে। এমন বাপ থাকার থেকে না থাকাই ভালো।
দূর কি বাল খোলা দিলে কি খাওয়া যায়? তোরে বিয়া করতে বেচছি আমি জমি, তোর রান্না খাইলে আসে আমার বমি।
আমি রান্না করছি এটা আমার যোগ্যতা, তুমি খাইতে পারো না এটা তোমার ব্যর্থতা।
আমি আর একটা বিয়ে করবো, এটা আমার যোগ্যতা, আর যে সতীনের ভাত না খাই পারবো এটা তার ব্যর্থতা।
বান্ধবী, তোকে একটা দাদা ধরে পারবি?
কি কস, আমি যদি না পারি কেউ পারবো না, ধর দেখি।
আমি কে আমাকে চিনুন, আমাকে পাবেন সকালে বিকালে, কিন্তু দুপুরে না।
কি কস, এটা তো একবারে সহজ, জামাই। কারণ আমার জামাই সকালে আর বিকেলে থাকে, দুপুরে তো কামেই থাকে। বান্ধবী, বান্ধবী রে, খুশির খবর বান্ধবী। হ্যাঁ হ্যাঁ বান্ধবী তুই কই গেলি রে? বান্ধবী, হ্যাঁ বান্ধবী। চিপস খাবেন, চিপস খাবেন, free free chips, free free chips, chips খান, free free chips. Bye bye, chips খান, ফ্রি ফ্রি চিপস।
কি চিপস ফ্রি?
জি ভাই।
দেন তো একটা।
খান ভাই খান, বেশি করে খান।
আপা আপনার আজকে পানি আছে?
হ্যাঁ হ্যাঁ পানি আছে, খাবেন?
দেন তো। ধন্যবাদ।
এ ভাই এ এদিকে আন, যান কে?
কি কন?
টাকা না দিয়ে যান কেন?
কি বলেন, আপনি তো বললেন চিপস ফ্রি।
চিপস ফ্রি, কিন্তু পানি তো ফ্রি না। 50 টাকা দেন।